আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Animals Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার আজকের ভিডিও ভেটেরিনারি ঔষধ পরিচিতি ও এর কার্যক্ষমতা নিয়ে। আমার আজকের মেডিসিন রুমেনটন বোলাস। চলে যাব মূল আলোচনায়। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন এবং নতুন নতুন ভিডিও পেতে ভিডিওর ফলো বাটনে চাপ দিয়ে রাখবেন। যে সকল প্রাণী জাবর কাটে ও খাদ্য রোমান্ত করে, যেমন গরু ও মহিষ জাতীয় প্রাণীর পাকস্থলী অনেক সময় সঠিকভাবে কাজ করতে পারে না। পাকস্থলীর স্বাভাবিক নড়াচড়া বিশেষভাবে হ্রাস পায় ও কার্যক্ষমতা কমে যায়, ফলে পাকস্থলীর অচল অবস্থা সৃষ্টি হয়। পাকস্থলীর এই অচল অবস্থাকে রুমিনাল স্টাসিস বলে। গরু মহিষের পাকস্থলীর এই অচল অবস্থা দূর করে পাকস্থলীর স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনার জন্য রুমেনটন বোলাস বিশেষভাবে উপযোগী ও কার্যকরী। রুমেনটন ট্যাবলেট আধুনিক ও বৈজ্ঞানিক উপায়ে তৈরি ঔষধ। কার্যকরী ঔষধের পরিমাণ প্রতিটি রুমেনটন বোলাস এ নিচে উল্লেখিত কার্যকরী ঔষধগুলি নির্দিষ্ট পরিমাণে থাকে, যেমন antimony potassium tartrate U S P two gram, ferrous sulphate U S P two gram. সুবিধাসমূহ: গরু মহিষের পাকস্থলীর এই অচল অবস্থা বা রুমিনাল স্টাসিস হতে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনার জন্য রুমেনটন বোলাস অত্যন্ত কার্যকরী ও নির্ভরযোগ্য ঔষধ। রুমেনটন বোলাস অ্যান্টিমনি পটাশিয়াম টার্ট্রেট ও ফেরাস সালফেট নামের দুই ঔষধের সংমিশ্রণে তৈরি। পশু চিকিৎসা শাস্ত্র রুমিনাল স্টাসিস এর চিকিৎসার জন্য অ্যান্টিমনি পটাশিয়াম টার্ট্রেট ও ফেরাস সালফেট বিশেষভাবে প্রয়োজন। রুমেনটন বোলাস সেবনে গরু মহিষের পাকস্থলী নড়াচড়া স্বাভাবিক অবস্থায় আসে এবং হজমে সাহায্য করে। এর ফলে ওই সকল পশু দ্রুত কার্যক্ষম হয়ে ওঠে। নিচের রোগগুলোর কারণে পাকস্থলীর স্বাভাবিক নড়াচড়া কমে অচল অবস্থার সৃষ্টি হতে পারে। তাই এই সমস্ত রোগে রুমেনটন বোলাস সেবন করা করালে দ্রুত স্বাভাবিক অবস্থায় ফিরে আসে।
সাধারণত বদ হজম বা পেট নামা, পেট জাগা, খাওয়া দাওয়ার যে কোনো রকম অনিয়ম হলে, দীর্ঘদিন ধরে সালফার জাতীয় ওষুধ সেবন করালে, হঠাৎ করে খাদ্যর পরিবর্তন করালে, প্রয়োজনীয় পানীয় জলের অভাব হলে বা না পান করালে, অতিরিক্ত পরিমাণে আঁশযুক্ত খাদ্য খাওয়ালে রুমেনটন বা রুমেনাল পাকস্থলীগুলো একটু অচল অবস্থার সৃষ্টি হয়। এর ব্যবহার বিধি বা ব্যবহার প্রণালী ও মাত্রা কিভাবে খাওয়াবেন, একটি প্রাপ্তবয়স্ক গরুর জন্য বা মহিষের জন্য কয়টি করে রুমেনটন ট্যাবলেট খাওয়াবেন, চলুন এই বিষয়ে নিয়ে আলোচনা করি। প্রতিটি প্রাপ্তবয়স্ক গরু বা মহিষের জন্য দৈনিক দুইটি রুমেনটন বোলাস দিতে হবে। প্রতিটি প্রাপ্তবয়স্ক গরু এবং মহিষের জন্য দৈনিক দুইটি রুমেনটন বোলাস দিতে হবে। মোট তিন দিন রুমেনটন বোলাস সেবন করালে চিকিৎসার সুফল পাওয়া যায়। রুমেনটন বোলাস দিয়ে চিকিৎসার সময় ওই সমস্ত গরু মহিষকে প্রচুর পরিমাণে পানি খাওয়াতে হবে। এ সময় আপনারা যারা চিকিৎসা চলা চালাবেন বা ওষুধ খাওয়াবেন, এ সময় প্রচুর পরিমাণে পানি খাওয়াবেন। তো প্রিয় বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আপনার পশুর সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ঔষধ ও ভ্যাকসিনগুলো করাবেন। অসুস্থ হলে আপনার নিকটস্থ অভিজ্ঞ পশু চিকিৎসক বা আপনার নিকটস্থ উপজেলা ভেটেরিনারি হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শক্রমে চিকিৎসা নেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের মতো এ পর্যন্তই। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।